পলাশ সাহার ভাগ হয়ে যাওয়ার 3 কোটি টাকার সম্পত্তি নিয়ে দেশ ছাড়লেন তার স্ত্রী সুস্মিতা সাহা। সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। পলাশ কাণ্ডের দায়িত্ব এড়াতে কি পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহার এমন সিদ্ধান্ত? সে কারণেই কি তিনি দেশ ছাড়ছেন? এ বিষয়ে নিয়ে থাকছে আজকের ভিডিওতে। পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহা কি আসলেই দেশ ছাড়ছেন? পলাশ সাহার ভাগ হয়ে যাওয়ার যে সম্পত্তি সেটা নিয়ে কি তিনি সত্যিই দেশ ছাড়ছেন নাকি অন্য কোনো কারণ? এ বিষয়ে বিস্তারিত জানতে হলে আমাদের এই ভিডিওটি না টেনে পুরো দেখতে হবে। তাহলে চলুন দেরি না করে মূল কথা শুরু করা যাক। এসপি পলাশ সাহাকে নিয়ে দিন দিন নতুন খবর বেরিয়েই চলছে। এ বিষয়ে রহস্য কবে শেষ হবে তা আমরা আসলে কেউই জানি না। এ বিষয়ে খবরাখবর আমাদের এই চ্যানেলে খোঁজ করে যাচ্ছে। কিছুদিন আগে আমাদের এই চ্যানেলে একটি ভিডিও পোস্ট করেছিলাম, পলাশ সাহার টাকা র্যাব কর্মকর্তারা দুই পরিবারের ভাগ করে দিয়েছেন সমানভাবে। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি চান এই ভিডিওটি দেখবেন তাহলে আমাদের চ্যানেল থেকে দেখে আসতে পারেন। সমান ভাগ করে দেওয়ার কারণ হচ্ছে দুই পরিবারের উপর এই সম্পত্তি নিয়ে ঝামেলা সৃষ্টি হয়েছিল, আর এই ঝামেলা এড়ানোর জন্যই র্যাব কর্মকর্তারা দুভাবে দু পরিবারের মধ্যে সমান করে ভাগ করে দেওয়া হয়েছে এই ঝামেলা এড়ানোর জন্য, আর এই ঝামেলা যেন সৃষ্টি না হয়। এখন শোনা যাচ্ছে সেই টাকা নিয়ে সুস্মিতা সাহা বিদেশে চলে যাবে। পলাশ সাহার ঘটনার পর পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহা যখন ইন্টারভিউ দিয়েছিল তখন বোঝা যাচ্ছিল সুস্মিতা সাহা কতটা কষ্ট পেয়েছে। এটা স্বাভাবিক, তিনি অল্প বয়সে স্বামীকে হারিয়েছেন, সংসার করতে পারেনি, সেখান থেকে কষ্ট ফুটে ওঠা স্বাভাবিক। এখন সামাজিক মাধ্যমে বোঝা যাচ্ছে এক ভিন্ন সুর, টাকা নিয়ে পলাশ সাহার স্ত্রী দেশ ছেড়ে চলে যাবে। এখন আপনারাই বলেন, সুস্মিতা সাহার দেশ ছেড়ে চলে যাওয়া কি ঠিক? এখন যদি সুস্মিতা সাহা দেশ ছেড়ে চলে যায় তাহলে দোষের আঙুল তার দিকেই উঠবে। সুস্মিতা সাহা সেই যে ঘরে বন্দী হলেন, ঠিক তারপর থেকে সাংবাদিকের সামনে আর তিনি যাননি। বহুবার সাংবাদিকরা তাদের বাসায় গিয়েছিল তার সম্পর্কে জানতে, তবে সুস্মিতা সাহা কারুর সঙ্গেই দেখা করেননি। সুস্মিতা সাহা বলে অসুস্থ, এ কথা বলে সাংবাদিকদের বাসায় ঢুকতে দেননি। আর এগুলো নিয়েই জানা যাচ্ছে নতুন তথ্য। অনেকেই বলছেন যেহেতু বাসায় সুস্মিতা সাহা নেই তাহলে কোথায় গেছে? তারা অনেকেই বলছেন যে সুস্মিতা সাহা দেশ ছাড়ছে।
এই গুঞ্জন মিলে এখন ফুটে উঠেছে সুস্মিতা সাহার উপর। পলাশ সাহা যেহেতু এখানে নেই, তাহলে সুস্মিতা এখানে থেকে কী বা করবেন? সে চাইছে নতুন করে শুরু হোক তার জীবনটা। তবে এই বিষয় নিয়ে সুস্মিতা নিজে এবং তার পরিবারের সদস্যরা অথবা তার সদস্য এই বিষয় নিয়ে উল্লেখ করেননি। যেহেতু তারা এগুলো উল্লেখ করেনি, তাহলে সামাজিক মাধ্যমে এই বিষয় নিয়ে পোস্ট করা আছে তা কতটুকু সত্য সেটা যাচাই করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। বন্ধুরা, আপনাদের কি মনে হয় সুস্মিতা সাহা কি দেশেই আছেন নাকি দেশ ছেড়েছেন? আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটা নিউজের সাথে।